এমন একটা প্রোডাক্ট দেখলে তোমার হচ্ছে মনটা অবশ্যই ভালো হয়ে যাবে, কারণ হচ্ছে প্রত্যেকটা কালারই আপুরা সুন্দর। ব্যবসার জন্য প্রোডাক্ট নিলে তোমাকে চার কালারে চার পিসই নিতে হবে, কারণ কি তোমার কাস্টমার কোন কালারটা পছন্দ করবে সেটা কিন্তু তুমি জানো না। আমার কাছে ধরো তোমার হচ্ছে এই কালো কালারটা পছন্দ, কিন্তু তোমার কাস্টমারটা এই গোলাপি কালারটা কিংবা হচ্ছে এই হলুদ কালারটা পছন্দ করবে। কাজে ব্যবসার জন্য নিলে প্রত্যেকটা ডিজাইন থেকে চার পিস চার কালার করে নাও, দেখবা যে সেল না হলেও তুমি হচ্ছে চেঞ্জ করার সুযোগ পেয়ে যাচ্ছ। এই যে দেখো একটা কালেকশন, এটা হচ্ছে তোমাদের কি কালার বলে এটাকে? টিয়া কালার। টিয়া কালারের মধ্যে হচ্ছে এই কালেকশনটা পেয়ে যাচ্ছ। আড়াই হাত বহরের মধ্যে ফ্রি সাইজের, এমনকি হচ্ছে নামার জন্য চার কালারে চার পিস করে অর্ডার করতে হবে। এই যে দেখো আপুরা, এইটা হচ্ছে তোমাদের ওড়নাটা। ওড়নাটা কি দিচ্ছি? নামাজি ওড়না দিচ্ছি। যারা হচ্ছে বাসায় পরার জন্য রেগুলার থ্রি পিস পরার জন্য থ্রি পিস খুঁজতেছো বা হচ্ছে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চাচ্ছ, যেই প্রোডাক্টগুলো হচ্ছে তোমার গ্রাম এলাকাতে খুব ভালো চলবে, এইরকম একটা প্রোডাক্ট নিয়ে কিন্তু আমি এখন কথা বলতেছি। চারটা কালারই কিন্তু সুন্দর, চারটা কালারে চার পিস করে কিন্তু তোমরা নিতে পারবা। এই যে দেখো এটা হচ্ছে জামাটা, খুবই সুন্দর। তারপরে হচ্ছে এটার ওড়নাটাও দেখাই দিচ্ছি, প্রত্যেকটার ওড়নাই কিন্তু নামাজি ওড়না হবে। একটা প্যান্ট আমি যদি খুলে দেখাই দিই তাহলে কেমন হয়। এই যে এটা হচ্ছে তোমাদের ওড়নাটা। এখন যেটা দেখাই দিচ্ছি এটা হচ্ছে তোমাদের প্যান্ট। প্যান্টটা কতটুকু হতে পারে আমি একটু তোমাদেরকে দেখাই দিচ্ছি। এই লো তোমাদের আড়াই গজের একটা প্যান্টের কাপড়, খুবই সুন্দর। এটা হচ্ছে কালো কালারের মধ্যে পিওর সুতি কাপড়ের একটা প্যান্টের কাপড় হবে। দেখো এখন যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে তোমাদের রানী গোলাপি কালারটা। এই কালারটাও কিন্তু দারুণ সুন্দর। তোমাদের এই কালারগুলো হচ্ছে নিলে কি হবে জানো, তোমরা এই কালারগুলো নিলে প্রত্যেকটা কাস্টমারই খুশি হবে, কারণ কি প্রত্যেকটা কালারই সুন্দর। এখন আমি যে চারটা কালার দেখাচ্ছি কোনোটা থেকে কোনোটা হচ্ছে কম সুন্দর নয়, প্রত্যেকটা কালারই সুন্দর। রানী গোলাপি কালারটা আরো বেশি সুন্দর। এখন আমি একটা কালার দেখাবো, যেই কালারটা হচ্ছে মনে হবে হলুদিয়া পাখির মতো, এত সুন্দর একটা কালেকশন। রানী গোলাপি প্লাস হচ্ছে তোমার হলুদ কালারের সুন্দর একটা কন্ট্রাস্টের মধ্যে থাকবে। এই কালারটা যদি কেউ না নেও তাহলে পুরাই মিস করবে। আমি বলে দিচ্ছি তোমাকে হচ্ছে চার কালারের চার পিস করে নিতে হবে। আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিস থেকে শুরু করে হোম ডেলিভারি পর্যন্ত দিয়ে থাকি। যারা হচ্ছে দূর থেকে নিতে পারবে না তারা হচ্ছে হোম ডেলিভারি নিয়েও কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার করো, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে আমাদের এই কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্টগুলো নিয়ে কিভাবে হচ্ছে তুমি ভালো একটা প্রফিট করে ব্যবসা করতে পারবা। এই প্রোডাক্টগুলো নিলেই কিন্তু তুমি বুঝতে পারবে, এমনকি হচ্ছে এই প্রোডাক্টগুলো সেল করলে তোমার একটা আইডিয়া হবে তুমি কেমন প্রোডাক্ট নিয়ে বাসায় বসে সেল করলে লাভবান হতে পারবা। তো আমাদের শোরুম অ্যাড্রেসটা বলে দিই সবশেষে। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, ঢাকা সিলেট মহাসড়কে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অপোসাইডে আইএফআইসি ব্যাংকের নিচে Ananna Fashion.